নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি দেখো শিমের ভর্তা। তো এখানে আমি শিম নিয়েছি। শিমগুলো যে আঁশ থাকে দুধারে, এটাকে আঁশটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। দু সাইডে আঁশ থাকে, আঁশটাকে ছাড়িয়ে ভালো করে এটাকে ধুয়ে নিয়েছি। আর তার সঙ্গে আমার এখানে লাগছে রসুন, পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, আর লাগছে শুকনো লঙ্কা। এখানে আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে জলটা দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার প্রথমে আমি শিমগুলোকে একটু সেদ্ধ করে নেব। শিমের মধ্যে আমি পরিমাণ মতো এখানে নুন দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দেবো। শিমটা এখানে সেদ্ধ হয়ে গেছে, দেখো হাত দিলেই গলে ইয়ে হয়ে যাচ্ছে, খুব ভালো করে এটা সেদ্ধ হয়েছে। এবার এটাকে মেখে নেব। গরমে মাখা যাচ্ছে না ভালো করে। কড়াইটাকে ধুয়ে ভালো করে বসিয়ে দিলাম। আর কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেলটা গরম হয়ে গেছে। প্রথমে আমি লঙ্কাগুলোকে ভেজে নেব। লঙ্কাটাকে ভেজে তুলে নিলাম। এবার রসুনটাকে দেবো। পেঁয়াজটা দিয়ে দেবো। রসুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এরপর আমি যে শিমটাকে মেখেছিলাম সে শিমটাকে দিয়ে দেবো।
এরকমভাবে যদি সিম ভর্তা করা যায়, একটা এই সিম ভর্তা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, আর এর সঙ্গে কিচ্ছু লাগবে না। নুন হলুদ আমি আগে দিয়েছিলাম, আর দেবো না। এটা একটু আমি চিনি দেবো। শিমের মধ্যে যে এক্সট্রা জলটা ছিল দেখো শুকিয়ে এসছে। এবার এটাকে নামিয়ে দেবো। এই শুকনো লঙ্কাগুলো মেখে নেব। এবার এই শিমের সঙ্গে এটাকে মেখে দেবো। শিমের ভর্তা রেসিপি আমার রেডি। আর এইটা দিয়েই দেখো একটা, এইটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগে না এর সঙ্গে। এত ভালো লাগে এটা, এই ভর্তাটা। এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, একটা লাইক দেবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো।